ইন্ডিয়ান পপুলার ফ্রন্ট কি বলতে চাইছে, নওশাদ সিদ্দিকী কি বলতে চাইছে, আজকে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে। তাই আমাদের যারা কর্মীরা আছে, যারা নেতারা আছে, এই বৃষ্টিকে উপেক্ষা করে আমাদের এই মিছিল সুসজ্জিত ভাবে যাবে। আমাদের নেতা কর্মীদের কাছে আবেদন, আপনারা হয়তো অনেক অন্য রাজনৈতিক দলের নেতারা, নেতা কর্মীরা ঢুকে যেতে পারে, আমাদের দলে বিশৃঙ্খলা তৈরি করতে পারে, কিন্তু আমরা কোনো বিশৃঙ্খলার পা দেব না। পুলিশ প্রশাসনকে সহযোগিতার মধ্য দিয়েই আমাদের এই সুসজ্জিত মিছিল আর কিছুক্ষণ পরেই আমরা শুরু করব। এই কুতুবুদ্দিন ভাই, মালিক দা, রাজ্য নেতৃত্ব যারা আছেন, তাপস দা, আপনারা আসবেন। তাপস দা, তাপস ব্যানার্জি, কুতুবুদ্দিন ভাই, মালিক দা সহ যারা রাজ্য নেতৃত্ব আছে, আপনারা আসবেন এখানে। কার্যকরী সভাপতি শামসুর স্যার, শামসুর আলী মল্লিক,
কদিন বাকি হলো?
জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, আপনাদের নেতৃত্বে যারা আছে, মিছিলটাকে সাজাতে হবে, মিছিলটাকে সাজাতে হবে। যারা রাজ্য নেতৃত্ব
দেখতে পাচ্ছেন শিয়ালদা স্টেশনে লক্ষাধিক মানুষের ভিড় আজকে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে একাধিক মানুষের ভিড়, সে ছবি আমরা তুলে ধরছি Bhangar TV পর্দায়।
আমরা জানি বজ্রপাত হবে, আমরা জানি
নওশাদ সিদ্দিকীর ডাকে লক্ষাধিক মানুষের মহামিছিল আজকে শিয়ালদা স্টেশন থেকে ধর্মতলা পর্যন্ত। লাইভটাকে যে যা যেখান থেকে দেখছেন সেখানে লাইভ করবে, লাইভটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
আমাদের উত্তর 24 পরগনায় আসাদুজ্জামান চৌধুরীর পরিবার আমাদের শহীদ আনিস খান যাতে বিচার পায়, তাদের বিচারের দাবিতে আমাদের এই মিছিল। আমরা জানি এই মুখ্যমন্ত্রী বিচার দিতে পারবেন না। তিনি 2007 সালে আমরা জানি রিজওয়ানুর পরিবারকে বিচার দিতে পারেননি। আমরা এই মিছিল আমাদের এগিয়ে যাবে ধর্মতলার দিকে, পুলিশ প্রশাসনকে সহযোগিতার মধ্য দিয়ে আমাদের এই মিছিল এগিয়ে যাবে।
ভালো লাইভ।
মালিকটা।
আমাদের সাথে বন্ধু যারা আজকে
শিয়ালদা স্টেশন থেকে সরাসরি লাইভ নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আজকে বিশাল মিছিল,
সেই মিছিলে আপনারা
সেই মিছিলের ছবি আপনাদের সঙ্গে তুলে ধরছি। যে যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দেবেন। ক্যামেরাম্যানকে বলবো লাইভটা কন্টিনিউ করার জন্য, লাইভটা একটু ঘুরিয়ে দেখাবেন। বৃষ্টির কারণে শিয়ালদা স্টেশনের মানুষ এখনো ওয়েট করছে।
শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের পার্টির ঐতিহ্যকে যাতে আগামী দিনে
মোদির গন্ডটা এই হলো আমাদের শিয়ালদা স্টেশন, এখান থেকে চলে যাবে আমাদের নওশাদ সিদ্দিকীর মিছিল, মহা মিছিল আসছে।
একটা বড় মিছিল আসছে ভিতর থেকে, একটা এই মুহূর্তে একটা বড় মিছিল আসছে।
এই মুহূর্তে লক্ষ লক্ষ
এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে একটা বড় মিছিল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। একটা বড় মিছিল, একটা বড় মিছিল সোনারপুর থেকে একটা বড় মিছিল আসছে। শিয়ালদা স্টেশন থেকে সেই ছবি তুলে যাচ্ছি, সোনারপুর থেকে বড় মিছিল। ভিডিওটি শেয়ার করে দেবেন, যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করুন। বৃষ্টি মাথায় হাজার হাজার মানুষের ভিড় শিয়ালদা স্টেশনে। বৃষ্টি এসছে, মানুষের ভিড় দেখে মানুষের ভিড় কমছে না। মিছিল ছত্রভঙ্গ হয়ে গেল এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। শিয়ালদা স্টেশনে সবাই আশ্রয় নিয়েছেন, দেখুন। বৃষ্টির কারণে কেউ মিছিলটা স্টার্টিং করতে পারছে না বৃষ্টির কারণে।
কেউ খায় না।
বাস্তব বাস্তব। এই মুহূর্তে শিয়ালদা স্টেশন থেকে লাইভ চলছে, লাইভটি সবাই শেয়ার করবেন। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে মহামিছিল, বৃষ্টির কারণে মিছিল শুরু করতে পারছে না।
ওইদিকে রাস্তা ছেড়ে দিয়ে বেলাইন গেলে হবে? এত রাস্তা তুমি বেলাইনের জায়গায় আসলে হবে বলো?
পকেট মার হয় তোমার এরকম রেট। রাস্তা ছেড়ে দিয়ে বলেন বেলাইন জায়গায়। মানে পকেট মার তো দেখলে অবাক হয়ে যাবে, পারবে না যে মানে এরা পকেট মার। হ্যাঁ, যেরকম পড়াশোনা খাইলে বাংলাদেশের মতন হবে না। করলি তারপরে ঠিক কর।
অনিটাও ঠিকঠাক।
গাড়িতে আছে, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবেন নওশাদ সিদ্দিকী, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী আর কিছুক্ষণের মধ্যেই, ভাঙড়ের বিধায়ক আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে শিয়ালদা স্টেশনে।
আসেনি তো কি করে মিটা পারি?
শিয়ালদা স্টেশন থেকে লাইভ চলছে আজকে মহা মিছিল। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে শত শত মানুষ, হাজারে হাজারে মানুষ তারা আজকে মিছিলে আসছেন। বৃষ্টির কারণে মিছিলটা শুরু করতে পারছে না।
টাইমটা দেখা, টাইমটা দেখা, কটা বাজে? টাইমটা দেখা,
এখন বাজে 1:33। একটার সময় মিছিল হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে মিছিলটা হচ্ছে না। বিধায়ক নওশাদ সিদ্দিকী আসলে মিছিল চালু করে দেবে।
1:33। প্রচুর লোক আছে, লক্ষাধিক লোক আছে,
হাজারে হাজারে লোক এখনো স্টেশন থেকে বার হচ্ছে,
লক্ষাধিক লোক।
লক্ষাধিক লোক।
এটা south gate, south gate,
South gate, south
Sealdah সাউথের গেট।
হাজার হাজার মানুষ।
এটা তো শিয়ালদা সাউথের গেট আছে, আরো মেন গেটে প্রচুর ভিড়, প্রচুর লোক এসছে, লক্ষ লক্ষ লোক এসছে।
লাইভটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দেবেন। এই মুহূর্তে এটা শিয়ালদা স্টেশন থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। হাজারে হাজারে মানুষ তারা আজকে মিছিলে নেমেছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর ডাকে। আজকে লাইভে সবাই যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।
এসে গেছে ভাইজান,
ওই ভাইজান এসে গেছে, বিধায়ক নওশাদ সিদ্দিকী এসে গেছেন।
এসে গেছে। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর বলুন না,
এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি উপস্থিত হয়েছেন শিয়ালদা স্টেশনে। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি উপস্থিত হয়েছেন শিয়ালদা স্টেশনে। আর কিছুক্ষণের মধ্যে এই মিছিল চালু হবে, আর কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন হাজারে হাজারে মানুষ, আইএসএফ দলের কর্মীরা তারা কিন্তু শিয়ালদা স্টেশনে এসে ভিড় করেছে। আর কিছুক্ষণের মধ্যেই মিছিল ধর্মতলার উদ্দেশ্যে কিন্তু রওনা হবে। হাজার হাজার মানুষের ভিড়।
কি হলো, কি হলো?
রাহুল রাহুল,
লালমণি ভাই তো
হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। জেল কেটে, জেল কেটে।
ও মিশনটা ছেড়ে দে,
আর কিছুক্ষণের মধ্যেই মিছিল ধর্মতলার উদ্দেশ্যে রওনা হবে। আইএসএফ এর হাজার হাজার কর্মী তারা আজকে শিয়ালদা স্টেশনে এসে হাজির হয়েছে এই মিছিলে যোগদান করার জন্য। আপনারা লাইভটা যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। এই চশমাটা ছাড়া লাইভটা কেমন হচ্ছে দেখ গেলে চালা না
ফেসবুকে।
না ইউটিউব।
সাবস্ক্রাইব করে নে।
তোর কোনটা?
এই তো Bhangar TV, সাবস্ক্রাইবে যা, Bhangar TV আছে, Bhangar TV সার্চ কর, Bhangar TV। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজারে মানুষ তারা আজকে শিয়ালদা স্টেশনে এসে তারা জমায়েত করেছে। আর কিছুক্ষণের মধ্যেই এই মিছিল ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবে।
Bhangar TV.
বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু, আপনারা দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু পৌঁছে গেছেন এসে শিয়ালদা স্টেশনে। আর কিছুক্ষণের মধ্যেই রওনা দেবে ধর্মতলার উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি এসে গেছেন। আজকে এই মিছিলে হাজারে হাজারে মানুষ, আইএসএফ কর্মীরা তারা কিন্তু এসে মিছিলে যোগদান করেছে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি শিয়ালদা স্টেশন থেকে। যে যেখান থেকে দেখছেন লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। গোটা শিয়ালদা চত্বর কিন্তু জাম হয়ে গেছে। সরাসরি লাইভ চলছে শিয়ালদা স্টেশন থেকে। আর কিছুক্ষণের মধ্যেই মিছিল কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবে। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। হাজারে হাজারে মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন আবু সিদ্দিকের আব্বাজান এবং চাচাজান তারা কিন্তু দেখতে পাচ্ছেন গাড়িতে আছে, তারা গাড়িতে আছে। দেখতে পাচ্ছেন আবু সিদ্দিকের আব্বুজান এবং চাচাজান তারা কিন্তু গাড়িতে আছে। মানুষ তাদের সঙ্গে হাত মেলাচ্ছে, তারা কিন্তু গাড়িতে আছেন। আর কিছুক্ষণের মধ্যেই এই লাইভ, আর কিছুক্ষণের মধ্যেই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবে আইএসএফ কর্মীরা। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বিশাল মিছিল শিয়ালদা স্টেশন থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। শিয়ালদা স্টেশন থেকে সরাসরি লাইভ, বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বিশাল মিছিল।
হাজারে হাজারে ISF কর্মী তারা কিন্তু আজকে শিয়ালদা স্টেশনে এসে ভিড় করেছে। তারা আবু সিদ্দিকের মৃত্যুর সঠিক বিচার কিন্তু তারা চায়। সেই ছবি আপনারা দেখছেন সরাসরি ভাঙড় টিভির পর্দায়। জানি আগের দিক গেল। হাজারে হাজারে মানুষ তারা কিন্তু এসে ভিড় করেছেন, দেখবেন সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। মিছিল কিন্তু শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে আর কিছুক্ষণের মধ্যেই। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু চলে এসছেন। আর কিছুক্ষণের মধ্যেই রওনা দেবে এই মিছিল। আবু সিদ্দিকের আব্বুজান এবং চাচাজান তারা আছে গাড়িতে, গাড়ির উপরে দেখতে পাচ্ছেন তারা কিন্তু গাড়িতে করে যাবেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু এসে পৌঁছেছেন শিয়ালদা স্টেশনে। ISF কর্মীরা রীতিমতন তারা শিয়ালদা স্টেশনে এসে ভিড় করেছেন। আর কিছুক্ষণের মধ্যে মিছিল ধর্মতলার দিকে রওনা দেবে। শিয়ালদা স্টেশন চত্বর কিন্তু মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছেন, সেই ছবি দেখাচ্ছি ভাঙড় টিভির পর্দায়। জানিয়ে জানিয়ে
আপনারা ব্যানারের সামনে চলে যান। আবু সিদ্দিকীর বাবা এবং কাকাকে আমাদের প্রথম ব্যানারে যেখানে আছে সেখানে নিয়ে ওনাদেরকে দাঁড় করিয়ে দেন।
কই
নেতৃত্বদের বলবো আপনারা সহযোগিতা করুন, নিয়ে যান না, কারণ আমাদের রাজ্যে যে সন্ত্রাসী শুরু করেছে, যে পুলিশ আমাদের টাকায় মাইনে পায়, আবার আমাদের নিরীহ ছেলেদেরকে পিটিয়ে লাশ বানায়, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং গোটা পশ্চিমবঙ্গের
ফোন কর, ফোন কর। এই ড্যানি, ড্যানি, ড্যানি সামনে আছে। এই ড্যানি, এই তো, এই তো।
এবং পরের ব্যানারে
দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু দাঁড়িয়ে আছেন।